هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বতের সাথে উচ্চ আওয়াজ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। हुजूर को जो भूल गए, हुजूर को जो भूल गए, रोज क़यामत क्यों कार से हासिल हो अल्लाह के रहमत। अगर वो खबर ले नहीं तो मेरी कौन खबर ले, उम्मत की जो किश्ती है मोहम्मद के हवाले। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
মিজানেতে নেকি বোধি, মিজানেতে নেকি বোধি তুলিবে যখন, যারা যারা হিসাব নেবে ওরে আমার মোহমন, উম্মতি উম্মতি বলে যে দেবে আলা, তবে তার নামে বড় সবে সাল্লে আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমার দূর দূরান্ত থেকে আগত আমার আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মোহাম্মতের ওলামায়ে কেরাম, হাজী সাহেবে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, নওজোয়ান জোয়ান যুবক ভাইরা, পর্দা নশিনা আবেদা জাহেদা জাকিরা শাকিরা নেককারিনী আল্লাহ অলি আমার মা ও বোনেরা, আল্লাহ পাক দয়া করে তার একজন অলি বান্দার ওরস শরীফে ইসালে সওয়াবে আমাদেরকে আসালেন, বসালেন এবং তার দিনী কথা শোনার সৌভাগ্য নসিব করেছেন। সেই রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে একবার শুকরিয়া যাপন করি। সকলে একবার উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সাথে জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? তারপরে কোটি কোটি দরুদ সালাম সেই নবী, আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশাহ তাজদারে মদিনা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কোটি কোটি দরুদ সালাম সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজির আলী মজলিস, আপনারা এসেছেন আমার আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মহব্বতে, যাদেরকে আল্লাহ পাক চেয়েছেন তেনারাই আসতে পেরেছে। অনেকের ইচ্ছা ছিল কিন্তু শরীর অসুস্থতার কারণে আসতে পারেনি, অনেক অনেক সমস্যায় পড়ে আসতে পারেনি। তার মাঝখানে আমরা আসতে পেরেছি, সকলে বুঝতে পেরেছি, এটা আল্লাহ পাকের দয়া। ওয়াজ নসিহত আমি আপনাদের মেজো ভাই আহমদ আলী আপনাদের গ্রামে এলাকায় দু তিন ঘন্টা করে ওয়াজ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক করিয়েছেন, করেছি, আপনারা শুনেছেন। আজ আলোচনা তেমন কিছু নয়, ওয়াজ তো এখন হালখাতার দোকানে চলে, ভুল বলছি? ওয়াজ ভাঙচোরা ফেরিওয়ালার গাড়িতে চলে, ওয়াজ দোকানদারিতে চলে, ওয়াজ আমাদের হালখাতার জন্য ওয়াজ নয়, ফেরিওয়ালার জন্য ওয়াজ নয়, ব্যবসার জন্য ওয়াজ নয়। ওয়াজ হবে আমাদের আখেরাতটা সাজানোর জন্য। একবার জোরে বলা যাবে না? ওয়াজ হবে আমাদের আখেরাতের ফার্নিচার সাজানোর জন্য, ওয়াজ হবে আমাদের আখেরাতের ডেকোরেশন সাজানোর জন্য। পীরের দরবারে আমরা যাই, আসি, বসি, আমাদের আখেরাতটা সাজানোর জন্য, আখেরাতটা ফার্নিচার করার জন্য, আখেরাতটা ডেকোরেশনে সাজানোর জন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে আসি। সারা রাত ধরে ওয়াজ শুনলে যদি আপনি আপনার ভেতরটা যদি তৈরি না করতে পারেন, সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ নেই, শোনা হবে। ও মা ছেলেরা, জওয়ানেরা, যুবকেরা, ও মায়েরা, বোনেরা, ওয়াজ হবে আল্লাহর ওলি বান্দার দরবারে আসতে হয়, আল্লাহর ওলি বান্দাদের দরবারে বসতে হয়, আল্লাহর ওলি বান্দাদের কাছে বসতে হয়। দুনিয়া পাওয়ার জন্য নয়, দুনিয়া সাজানোর জন্য নয়, আল্লাহর ওলিদের দরবারে আসতে হয়, বসতে হয়, যেতে হয় আখিরাত সাজানোর জন্যে, আখিরাতের ফার্নিচার সাজানোর জন্যে, আখিরাতের ডেকোরেশন সাজানোর জন্যে। যদি আল্লাহর ওলির দরবারে আসতে পারেন, আল্লাহর ওলির সোহবত হাসিল করতে পারেন, আল্লাহ রাজি হয়ে যাবে। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? এসেছেন যদি আখিরাত সাজানোর জন্য হয়, দশ মিনিট আর শুনলে না। আখিরাতের ডেকোরেশন, আখিরাতের ফার্নিচার যদি সাজানোর উদ্দেশ্য হয়, তাহলে আল্লাহর ওলিদের কারামতি আমরা যত শুনি শোনায় থেকে যায়, কাজে আসে না। আমার আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কারামতি যদি বলি, এখন ঘন্টার উপরে আপনারা বসে থাকবেন, শুনবেন, লাভ কি হবে? একটা লাভ হবে, ঈমান বাড়বে, ঈমান মজবুত হবে, মহাব্বত হবে। আর ঈমান বাড়লে, ঈমান মজবুত হলে তবে আমলে আপনি প্রবেশ করতে পারবেন। তাই আজ ওয়াজ কোনো আলোচনায় যাচ্ছি না, দু পাঁচ দশ মিনিট শুধু কয়েকটা কথা বলতে চাইছি। আমার বলার উদ্দেশ্য হলো, আমরা আজ আমার আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওরস শরীফ ইসালে সওয়াবে এসেছি, বসেছি আমাদের আখিরাতটা সাজানোর জন্যে, আখিরাতে ডেকোরেশন সাজানোর জন্যে, আখিরাতে ফার্নিচার সাজানোর জন্যে। আল্লাহ পাক আমাদের সকলের জন্য কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? আল্লাহ নবী, বাবারা মা মরা নবী, এতিম ইয়াসির নবী ওয়াজ করছেন। আমি আবারও বলছি, ওয়াজ হালখাতায় বাজে, ওয়াজ দোকানে বাজে, ফেরিওয়ালার গাড়িতে বাজে, এটা ব্যবসাদারি হয়ে গেছে। আখিরাত সাজানোর জন্য নয়, দুনিয়া সাজানোর জন্য হয়েছে, দুনিয়াদারির জন্য হয়েছে, দুনিয়ার ব্যবসার জন্য আপনার হয়েছে। কিন্তু যদি আপনার ওয়াজটা, যদি আপনার আল্লাহর ওলির দরবারে যাওয়াটা, বসাটা আখিরাত সাজানোর জন্য হতো, আখিরাতের ফার্নিচার সাজানোর জন্য হতো, তাহলে আপনার নামটা আল্লাহর ওলিদের তালিকায় লেখা হয়ে যেত। আল্লাহ নবী ওয়াজ করছেন, সাহাবায়ে কেরামরা শুনছেন। আল্লাহর হাবিব ওয়াজ বন্ধ করে দিলেন, সাহাবায়ে কেরামরা চলে গেলেন। একজন সাহাবা যাচ্ছে না, নবীর দরবার ছাড়ে না, নবীর কাছ থেকে উঠছে না। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, তোমার কি বিবি নাই? তোমার কি ছেলে মেয়ে নাই? তোমার কি ঘর বাড়ি নাই? তোমার কি চাষাবাদ কিচ্ছু নাই? তুমি কেন আমার দরবারে পড়ে থাকো? কেন বাড়ি যাও না? কেন তুমি চলে যাও না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার স্ত্রী আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার ব্যবসা আছে, আমার চাষ আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, সারা জিন্দেগীর জীবনটা ছেলে মেয়ের সাজানোর জন্যে, দুনিয়া সাজানোর জন্যে, ঘরের ফার্নিচারের জন্যে, ঘরের ডেকোরেশন সাজানোর জন্যে সারা সারা জীবনটা কাটিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই জীবনে আর যে কটা দিন দুনিয়ায় থাকতে চায় আল্লাহ রাখবে, দুনিয়ায় যে কটা দিন আল্লাহ রেখে দেবে, আর দুনিয়ার ফার্নিচার সাজাতে চাই না, আর দুনিয়ার ডেকোরেশন করতে চাই না, আর ঘরটাকে সাজাতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এখন আমি আমার আখিরাত সাজাতে বসেছি। একবার জোরে বলে। সাহাবা বলছেন, জিন্দেগির জীবনটা সব দুনিয়ার ঘর ফার্নিচার সাজানোর জন্য, ডেকোরেশন, পাথর, মোজাইক, লাইট, কালার লাগাতে আমরা ব্যস্ত। আমরা আমাদের দুনিয়ার সমস্ত কাজের জন্য ব্যস্ত, কিন্তু ব্যস্ত হলে ব্যস্তর মধ্যে আমরা আখেরাতটা ভুলে গেছি, আমরা আখেরাতটা ভুলে গেছি। আমার বলার উদ্দেশ্য ছিল যে এখন আমাদের দুনিয়া কাড়াকাড়িতে, দুনিয়া আমাদের পাল্লাতে পাল্লা পাল্লি দেওয়াতে আমরা ব্যস্ত। ওর একতলা হয়েছে, আমার দুতলা করতে হবে, ওর প্লাস্টার হয়েছে, আমার টালি লাগাতে হবে, ওর কালার হয়েছে, আমার নীল কালার লাগাতে হবে।
এখন আমরা দুনিয়ার লাইটিং, দুনিয়ার ফার্নিচার, দুনিয়ার ডেকোরেশনে ব্যস্ত। রাসূলুল্লাহর সাহাবারা রাসূলুল্লাহর কাছে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সারা জিন্দেগি জীবনটা তো দুনিয়ার ফার্নিচার ডেকোরেশন সাজাতে সময়টা জীবনটা ব্যয় করে দিয়েছি, আর নয়, এখন আখিরাতটা সাজাতে চাই। একবার জোরে বলুন। যদি পীরের দরবারে আসাটা আমাদের আখিরাত সাজানোর হয় তাহলে তাহলে বেঁচে যাবে। আর যদি দুনিয়া সাজাতে হয় দুনিয়া সাজবে। আল্লাহর ওলিদের কাছে গেলে বেকার নেই, দুনিয়া চাইলে দুনিয়া পাবেন, আখিরাত চাইলে আখিরাত পাবেন। আমি তো নিজের চোখে দেখেছি, আমার আব্বা হুজুরের হাতে হাত দেওয়া মানুষ, মাটির বাড়ি ছিল, তাদের সব দোতলা বাড়ি। আমার নিজের চোখে দেখেছি। সংসার চলতো না, জমি জায়গা কিনছে, ব্যবসা মাশাআল্লাহ সুন্দর চলছে। আল্লাহর ওলিদের কাছে যে যেটা চাইবে পাবে। আমার বলার উদ্দেশ্য হলো, যা হবার হয়ে গেছে, আখিরাত সাজানোর জন্য আমরা যেন আল্লাহর ওলির দরবারে যাই। জান্নাত সাজাতে, জান্নাতের ডেকোরেশন, জান্নাতের ফার্নিচার সাজাতে যেন আমরা ওলির দরবারে যাই, তাহলে আল্লাহর ওলির দরবারে যাওয়াটা সার্থক হবে। আল্লাহর হাবিব ওই সময় বলেছিল, আসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ। ও আমার সাহাবা, আল্লাহ তোমার জন্য, তুমি আখিরাত সাজানোর জন্য, আখিরাতে ফার্নিচার সাজাতে, আখিরাতে ডেকোরেশন সাজাতে তুমি তোমার পয়গম্বরের দরবার ছাড়ছো না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের মতো এত বড় জান্নাত আল্লাহ তোমায় দিয়ে দিয়েছে। একবার জোরে হবে না? রাসূলুল্লাহ বলেই বলছে, সাহাবা জান্নাতটা কত বড়? বললে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আর আসমানের মতো এত বড় জান্নাত। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ তাহলে দরজাটা কত বড় হবে? সাহাবা যে দরজাটা কত বড় হবে? দুনিয়ার মতো যদি একটা জান্নাত হয়, দরজাটা কত বড় হবে? রাসূলুল্লাহ বললেন, দরজাটা হবে বারো হাজার মিটার। জোরে বলা যাবে না? একটু জোরে বলা যাবে না? আমি শেষ কথা বলতে চাইছি, যদি পৃথিবীর মতন এইরকম একটা বড় জান্নাত আমাদের নিতে হয়, তাহলে আমাদের ফার্নিচার, আমাদের কত ইবাদত করতে হবে। সারা জিন্দেগির জীবনে খেটে ছুটে দৌড়ে রুগ্ন অসুস্থ হয়ে খুব জোর একতলা বাড়ি হয়েছে, আর হার্ডলি হলে দুতলা, হলে দু বিঘে জমি হয়েছে। তাহলে এই পৃথিবীর দুতলা বাড়ি আর দু বিঘে জমি করতে যদি সারা জীবনটা লেগে যায়, আর আখেরাত জান্নাতটা আসমান জমিনের মতো বড়, বারো হাজার মিটার জান্নাতের দরজা, সেই জান্নাত পেতে গেলে আমাদের খাটনিটা এবাদতটা কতটা করতে হবে, এই বিবেক বিবেচনা আপনার কাছে রেখেই আমি মুখতাসার করছি, কারণ ওয়াজ করার সময় নেই। আমার আব্বা হুজুর কেবলার কথা তো কিছুই বলতে পারলাম না, মুখতাসার এতটুকু বলছি যে হুজুর কেবলার দরবারে এসেছেন, আল্লাহর ওলি বান্দা ছিল, এতে কারো সন্দেহ নেই। আর আল্লাহর ওলিরা মরে না, এটা আমরা সবাই জানি, এ ওয়াজ আর আপনাদের শোনাতে হবে। আল্লাহর ওলিরা মরে না, এটা বিশ্বাস আমাদের সবার আছে। তো যাই হোক, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আটঘরার জমিনে একটা আলো জ্বালিয়েছিল, একটা ইসলামের গাছ পুঁতেছিল, আর সেই ইসলামের গাছে আমার আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সারা জীবনের অক্লান্ত পরিশ্রম, কষ্ট, ত্যাগ তিতিক্ষা করে পানি দিয়ে পানি দিয়ে সেই গাছটাকে ফলে ফুলে সাজিয়ে পর্দা দিয়েছে। এখন বাগানটা আমাদের সকলের কাছে রেখে গেছে। এই বাগানটা সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্ব আমাদের, যেমন আমাদের, আপনারা যারা ভালোবাসেন আপনাদের। তাই এতটুকু আপনাদের কাছে আমি বলছি, আপনারা যেভাবে আসেন এসেছেন ঠিক এভাবে আসবেন, এই দরবারের দিকে খেয়াল রাখবেন, কারণ এই আটঘরার আলো চতুর্দিকে আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছে, দিনের খিদমত চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে। আমার আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একটা কথা বলি, অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলে হয় না, আল্লাহ যেটা বলাই যতটা চাই সেটাই হয়। আমার একটা মনের প্রশ্নের কথা বলছি। আমার দুলাভাই আমার দুলাভাই ইন্তেকাল করেছে, আপনারা সবাই জানেন। তো আমি আমার মনের কথাটা বলছি, আমি আমার আব্বা হুজুরের চোখের দিকে বারবার তাকাচ্ছি যে হুজুর কাঁদছে কিনা। জামাই মারা গেলে শ্বশুরের একটা কষ্ট হয়, আমি বারবার তাকাচ্ছি, কিন্তু আব্বা হুজুর দুয়ায় সবসময় কাঁদেন, দুয়ায় বসলেই কাঁদেন। তো জামাই মারা গেছে, আমরা তো কাঁদছি, কিন্তু আব্বার চোখে পানি দেখছি, আব্বাকে কাঁদতে দেখছি। মনে বারবার প্রশ্ন হচ্ছে, আব্বার মনটা কি একদম নিষ্ঠুর, চোখ তো পানি দেখছি না, সবাই কাঁদছে, সবাই আফসোস করছে। তখন মনে মনে তো আমার আব্বা হুজুর কাউকে ভালোবাসে না, যেটা মনের কথা সেটা বলছি, বাস্তবটা ভালোবাসে। জামাই মারা গেলে কত শ্বশুর কত রকমের নিয়ে কাঁদে, কত কথা বলে, আমার আব্বা হুজুর কোনো কথাও বলছে না, কাঁদছেও না, চুপচাপ আছে। আমার মনে বারবার বলছে আমার আব্বা হুজুরের মনে কারো দয়া মায়া নেই। আমার মায়ের মুখে শোনা, আমার ছোট ছোট ভাই, আমার বড় বোন অনেক মারা গেছে, আমার আব্বা হুজুর কোনোদিন কাঁদেনি, ওটা মায়ের কাছে শোনা ছিল। সেই জন্য বারবার সেই জন্য বারবার আমার দুলাভাই মারা যাওয়ার পরে আব্বা হুজুরের চোখের দিকে আমার নজরটা যাচ্ছে যে আব্বা হুজুর কাঁদছে কিনা দেখার জন্য। তো যাই হোক, বলতে গেলে অনেক কথা, যেটা বলার আমার। আবার আব্বা হুজুর কেবলা ছেলে মেয়ে সংসার, এদের কি হবে, এদের কি হবে, এ চিন্তা আমার আব্বা হুজুর জীবনে করেনি। আমার আব্বা হুজুর যা করে গেছেন, যা জীবনের করেছেন, সব সিলসিলার জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিদারের জন্য, আল্লাহর রুহানিয়াত ফায়েজ তাওয়াজ্জু হাসিল করার জন্য, আর এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা আলো আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আব্বা হুজুর কেবলা চলে যাচ্ছেন, সব বাপ ছেলেদের জন্য টাকা রেখে যায়, মরণের সময় খানা করার জন্য টাকা রেখে যায়। কি বলছি? আমি মরে গেলে খানা করবি, এই আমার সব রেখে যাচ্ছে, এই ছেলেগুলাই দিবি, মেয়েরাই দিবি। আমার ভাইরা শুনছে, আমার মা শুনছে। আমার আব্বা হুজুর কেবলা কোনো মেয়ে, মেয়ে তো একটাই, আর তো সব চলে গেছে আগে। একটা টাকা মেয়েটা দিও, আমার ছেলেদের জন্য রেখে যাচ্ছি, একটা আধখানা টাকা আমার সবরেসানি করার জন্য বা আমার করার জন্য রেখে যাচ্ছি, একটা টাকা রেখে যাই।
তার মানে আমার বলার উদ্দেশ্য হলো, আমার আব্বা হুজুর কেবলা এমন একজন আল্লাহর ওলি, তিনি আখিরাতের ফার্নিচার সাজিয়েছেন, আখিরাতের ডেকোরেশন সাজিয়েছেন, আখিরাতটা সাজিয়েছেন। দুনিয়ার ছেলে মেয়ে, দুনিয়ার ছেলে মেয়ের জন্যে তার কষ্ট নয়, আল্লাহ যাতে খুশি তিনিও তাতে খুশি। একবার জোরে বলা যাবে না? এনারাই আল্লাহওয়ালা। ছেলে মরে গেছে আল্লাহর হুকুমে মরেছে, জামাই মরেছে আল্লাহর হুকুমে মরেছে, আল্লাহ চেয়েছে মরেছে। আমি যদি তাতে নারাজ হই, আল্লাহ উপরে সন্তুষ্ট হই, তাহলে আল্লাহ আমার উপরে নারাজ হবে। এই ঈমান, আকীদা, ইখলাস আমাদের হবে, সাধারণ মানুষের হবে? আমার বলার উদ্দেশ্য হলো, এমন একজন আল্লাহর ওলি, তিনি দুনিয়ার ফার্নিচার সাজায়নি। আমাদের বলতে এসব ঘর তোমাদের নয়, সব মেহমানদের। এই ঘর করে গেছে তোমাদের জন্য নয়, এই ঘর তোমাদের জন্য নয়, আমার মেহমানদের জন্য। তোমরা ঘর করে নেবে। তাহলে সারা জিন্দগির জীবনটা যা কিছু করেছে, আখিরাতের ফার্নিচার সাজিয়েছে, আখিরাতটা সাজিয়েছে। আপনাদেরও আমি হাতে ধরে বলছি, যা হওয়ার হয়েছে, দুনিয়া অনেক হয়েছে, দুনিয়াদারি অনেক করেছেন, এখনো আপনি বেনামাজি, অর্থাৎ আপনি এখনো আপনি সৌভাগ্যবান নয়, এখনো আপনি হারামখোর, সুদখোর, এখনো আপনি সৌভাগ্যবান নয়। সব ছেড়ে দিয়ে দুনিয়ার ফার্নিচার, দুনিয়ার ডেকোরেশন, দুনিয়ার চাকচিক্য সব ছেড়ে দিয়ে আখিরাতটা সাজান, দেখবেন দুনিয়া আখিরাত দু জায়গায় আল্লাহ শান্তি নসিব করে দেবে। একবার জোরে বলুন, একবার জোরে বলা যাবে না? আসুন আমরা আমাদের বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে একটু সালাম নজরানা পাঠ করি। ইয়া নবী ইয়া নবী তোমার ওসিলা দিয়া কাঁদিলেন আদম ও হাওয়া, হইল মাবুদের দয়া, করিল কবুল ও দোয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম লাওয়ামা ইয়া রাসূল সালাম লাউ শাবা ইয়া হাবিব সালাম লাউ বাংলার আমরা যে অধম গুনাহগার ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। بكماله كشف الدجى بجماله جميع خصاله صلوا عليه وآله। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
প্যারা হাজলে মজলিস, আমার বড় ভাই সাহেব এসেছেন, তিনি দু চার কথা বলেই দোয়া করে দেবেন। আপনাদের সকলের কাছে আবার অনুরোধ করছি, যারা আশেপাশে আছেন না দাঁড়িয়ে থেকে পাক মজলিসে বসে যান, অল্প সময়ের মধ্যে দোয়া হয়ে যাবে। আমি এখানে মুখতাসার করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দর্শক আল্লাহুম্মা সাল্লি।